আমার বাসায় মিষ্টি খাবার তেমন চলেই না, কিন্তু এভাবে মিষ্টি কম দিয়ে পুডিংটা করলে বাচ্চারা তো এক বসাই একটা পুডিং শেষ করে ফেলে। সব বাচ্চারাই পুডিং পছন্দ করে, বিশেষ করে আমার মনে হয় আমার বাচ্চাদের বেশি পছন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Khuki's Kitchen Creation-এ। আবারও আমি হাজির হলাম নতুন আরেকটি রেসিপি পুডিং নিয়ে। এই রেসিপিটিতে ছোট ছোট টিপস আছে, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, স্কিপ করলে টিপসগুলো জানতে পারবেন না। আমি গরুর ফুল ক্রিম দুধ নিয়েছি, দুই কেজি দুধকে জাল করে এক কেজি থেকেও একটু কম করে নিয়েছি। দুধটা হালকা গরম থাকতে এক কাপ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। গুঁড়া দুধটা ভালোভাবে মিক্সড না হলে দলা বেঁধে যাবে। দলা বেঁধে গেলে পুডিংটা বানাতে ভালো হবে না এবং খেতেও ভালো লাগবে না। গুঁড়া দুধটা মিক্সড হয়ে গেছে। এখন হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। দুধগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন দিব ছয়টা সাদা অংশ সহ ডিম। আস্তে আস্তে ভালোভাবে মিক্সড করে নিব। একটু সময় নিয়ে মিক্সড করব। আমি ডিমগুলো সাদা অংশ সহ ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে শুধু কুসুম দিয়ে করতে পারেন। ডিম দুধ মিক্সড হয়ে গেছে। এখন ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে নেড়ে দিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। কোয়ার্টার চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নেড়ে দিব। ভ্যানিলা এসেন্সটা দিব ফ্লেভারের জন্য। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা তেমন লাগে না। আমি আজকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পুডিং করব। ইলেকট্রিক বা হ্যান্ড বিটার ব্যবহার করব না। আমি পাঁচ মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এখন যে বাটিটিতে পুডিং বানাবো সেই বাটিটি চুলায় বসিয়ে দিব ক্যারামেলের জন্য। চুলায় বসানো বাটিটিতে হাফ কাপ পানি দিয়ে হাফ কাপ থেকেও কম চিনি দিয়ে নেড়ে ক্যারামেল করে নিব। ক্যারামেল করে পুডিংটা করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। ক্যারামেলটা পুরো বাটিতে আস্তে আস্তে ছড়িয়ে দিব। এখন ছড়িয়ে দেওয়া ক্যারামেলের বাটিতে ব্লেন্ডার করা মিশ্রণগুলো ঢেলে দিব। ঢাকনা লাগিয়ে মিশ্রণের বাটিটা আস্তে আস্তে একটু ট্যাপ করে নিব, যাতে পুডিংয়ের ভিতরে কোনো বাবল বা ছিদ্র ছিদ্র না থাকে। ছিদ্র ছিদ্র থাকলে দেখতে ভালো লাগে না। আমি আজকে পুডিংটা করব চুলায়। আমি মাইক্রো ওভেন বা প্রেসার কুকার ব্যবহার করব না। যারা নতুন রাঁধুনি তারা যাতে সহজেই পুডিংটা করতে পারে তাদের জন্য এই রেসিপিটি। আমি চুলায় একটা কড়াইতে পানি দিয়ে দিলাম। পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে একটা ভারী কিছু দিয়ে দিব। আমার কাছে শিল আছে, তাই আমি শিলটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যা আছে তাই আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি ভারী কিছু দিলাম এই জন্য যে বাটিটা যাতে না নড়ে এবং পানি ছিটে বাহিরে না আসে। বাটিটা নড়লে পুডিংয়ের মিশ্রণগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুডিংটা আমি তিরিশ চল্লিশ মিনিট ভাপিয়ে নিব। তিরিশ চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখলাম ছুরির গায়ে কোনো মিশ্রণ লাগেনি। পুডিংটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পুডিংটা আমি দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। দুই ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটা ছুরি দিয়ে পুডিংয়ের বাটিটা থেকে সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে দিব। প্লেটে ঢেলে দেওয়ার পর দেখুন কেমন সুন্দর দেখাচ্ছে, খুব টেস্ট হয়েছে পুডিংটা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি অল্প সময়ে এবং অল্প খরচে পুডিংটা করেছি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।